এটি হলো বিখ্যাত রঘু ডাকাতের কালী মন্দির বা কালীবাড়ি। এখানেই রঘু ডাকাত সাধক রামপ্রসাদকে মা কালীর সামনে বলি দিতে উদ্যত হয়েছিলেন। কথিত আছে, একবার সাধক রামপ্রসাদ এই কালী মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলেন, তখন রঘু ডাকাত ও তার দলবল মা কালীর সামনে সাধক রামপ্রসাদকে বলি দিতে উদ্যত হয়। সাধক রামপ্রসাদ জানান যে তিনি মা কালীর উদ্দেশ্যে একটি গান করতে চান। তখন রঘু ডাকাত তাকে সেই অনুমতি দেয়। এরপর সাধক রামপ্রসাদ মা কালীর উদ্দেশ্যে সুন্দর একটি গান করেন। এরপর রঘু ডাকাত যখন সাধক রামপ্রসাদকে বলি দিতে যায়, তখন দেখে হাড়ি কাটে স্বয়ং মা কালীর গলা। এরপর রঘু ডাকাত ভয় পেয়ে এবং মুগ্ধ হয়ে সেই সাধক রামপ্রসাদের পায়ে ধরে ক্ষমা চান। আর এই যে কালী মন্দিরের হাত, মায়ের হাতে যে অস্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অস্ত্রের মাধ্যমেই রঘু ডাকাত প্রচুর পরিমাণে নরবলি দিত। কিন্তু সাধক রামপ্রসাদের সঙ্গে ঘটে যাওয়া সেই ঘটনার পর থেকে কথিত আছে রঘু ডাকাত এই নরবলি দেয়া এখানে বন্ধ করে দেন। এখানে প্রত্যেক অমাবস্যায় এবং আরও অন্যান্য সময় মা কালীর ধুমধাম করে পুজো হয়, যে মন্দিরটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানকার আরও একটি দর্শনীয় স্থান হলো বেণী মাধবের শিব মন্দির। এই বেণী মাধব শিব মন্দিরের কি ইতিহাস এবং এখানটা কেন বিখ্যাত, সেটা মন্দিরের পুরোহিত মশাইয়ের কাছ থেকে স্বয়ং আপনারা শুনে নিন।
হ্যাঁ, উনি স্বপ্নাদিষ্টভাবে এখানে, এটা তো গঙ্গার তীর, গঙ্গার তীরে উনি নিজে থেকে আবির্ভূত হয়ে, হ্যাঁ, আমার পূর্বপুরুষকে তারা স্বপ্নাদেশ করে যে আমি এখানে অধিষ্ঠিত আছি, আমাকে তোরা দেখা কর, আমাকে পুজো কর। হ্যাঁ, আমার এখানে মন্দির।
এটা কত বছর আগেকার ঘটনা?
হ্যাঁ, তাও ধরুন অন্তত চারশো পাঁচশো বছরের বেশি তো হবেই।
কত বছর আগেকার ঘটনা? আচ্ছা, আর এই শিবলিঙ্গের নাম কি?
বাবা বেণী মাধব,
বাবা বেণী মাধব।
তা মাধব মানে তো নারায়ণ।
এটা বেণী মাধব।
এই মন্দিরে পুজো দিতে গেলে কি ব্যবস্থা আছে?
এই মন্দিরে পুজো দিতে গেলে আমাদের মোটামুটি সকাল সাড়ে ছটা থেকে মন্দিরে ওপেন হয়, সারাদিনই খোলা থাকে, বেলা বারোটা একটা অবধি যেরকম যাত্রী থাকে। হ্যাঁ, আবার বিকেলবেলায় পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে মন্দির খোলা হয়। তারপরে আপনার সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি, ঠাকুরের শীতল ভোগ দিয়ে তারপরে ঠাকুরকে
আচ্ছা,
দরজা বন্ধ করে মোটামুটি আটটা সাড়ে আটটা অবধি মানুষ মন্দিরে আসলে পরে পুজো প্রসাদ পাবে।
আপনারা এরপর এখানে দর্শন করবেন ত্রিবেণী সঙ্গম। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রয়াগরাজের পাশাপাশি আমাদের পশ্চিমবাংলাতেও মুক্তবেণী ত্রিবেণী সঙ্গম আছে।
আর সরস্বতী ওদিক দিয়ে বয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে হচ্ছে যমুনা অন্তস্থ।
যমুনা অন্তঃস্থ,
হ্যাঁ, আর যার জন্য এটা মুক্ত বেণী ত্রিবেণী, আর ওইটা হচ্ছে যুক্ত বেণী ত্রিবেণী, আর এখানে মুক্ত।
ওখানে যুক্ত হচ্ছে আর এখানে মুক্ত হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে সরস্বতী নদী আসছে, আর এদিকে গঙ্গা নদী, আর এই যে জায়গাটা এটাই হচ্ছে সঙ্গমস্থল। আর যেমন সরস্বতী নদী অন্তঃস্থলা, ঠিক সেরকম এখানে যমুনা নদী অন্তঃস্থলা। অর্থাৎ মা যমুনাকে এখানে দেখতে পাওয়া যায় না, মা সরস্বতী এবং মা গঙ্গা এখানে একসঙ্গে মিলিত হয়েছেন। অন্তঃস্থলা রূপে মা যমুনাও রয়েছেন। এই জন্য এই জায়গাটাকে বলা হয় ত্রিবেণী সঙ্গম। আর প্রয়াগরাজে যে গঙ্গা যমুনা সরস্বতীর মিল হয়েছে সেটা হচ্ছে যুক্তবেণী, অর্থাৎ সেখানে এই তিন নদী একসঙ্গে যুক্ত হয়েছে, আর এখানে এই তিন নদী একে অপরকে ছেড়ে চলে যাচ্ছে, এই জন্য এটা মুক্তবেণী। এছাড়াও আপনারা এখানে ত্রিবেণী সঙ্গমের ধারেই একেবারে অবস্থিত ত্রিবেণী মহাশ্মশানও দর্শন করে নেবেন। এছাড়াও এখানে বহু দেবদেবীর মূর্তি, গঙ্গা ঘাট এবং আরও অন্যান্য যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো সব কিছু দর্শন করে নেবেন। একদিনের ভ্রমণ হিসাবে আপনাদের ভ্রমণটা কিন্তু খুবই সুন্দর হবে, কারণ জায়গাটা খুবই মনোরম। এখানে আসলে গঙ্গা স্নান করতে কিন্তু ভুলবেন না, কারণ এটাও একটা ত্রিবেণী সঙ্গম। তো এই ভ্রমণের জায়গাটা আপনাদের আজকে জানালাম। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, জানিয়ে দিই এবার এই জায়গায় আপনারা কিভাবে আসবেন। হাওড়া থেকে বা বর্ধমান থেকে মেন লাইনে আপনারা ট্রেন ধরে মগরা স্টেশনে আসবেন, অথবা আপনারা বাঁশবেড়িয়া স্টেশনে এসেও নামতে পারেন এবং এখান থেকে টোটো বা অটো ধরে বাসুদেবপুর এবং ত্রিবেণী সঙ্গম এই সমস্ত জায়গাগুলো টোটো বা অটোয় ভাড়া করে ঘুরে দেখে নিতে পারেন। একদিনের ভ্রমণ হিসেবে আপনাদের ভালো লাগবে।